সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের রেসিপি রাজমা চাবল। রাজমা চাবল করাটা খুবই সোজা, খুব সহজ পদ্ধতিতে করেছি, দেখে নেওয়া। রাজমাটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার প্রেশারের মধ্যে সিটি মেরে নেব। চারটে থেকে পাঁচটি সিটি মেরে নিলেই হবে। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখে নিন। এইবার কড়াইয়ে তেল নিয়ে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে তারপর দিয়ে দিব একটা বড় এলাচ, একটা তেজপাতা, শুকনো কাঁচা লঙ্কা, একটা জিরে। এবার দিব মেথি। এবার মশলাগুলো দিয়ে পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে। খুবই সহজ এবং ইজি পদ্ধতিতে আমি করার চেষ্টা করছি, যেন সকলেই চেষ্টা করতে পারে, করতে পারে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এবার পেঁয়াজটা একটু লালচে হয়ে এসছে, এইবার দিয়ে দিব আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর একটু নেড়ে নিয়ে ভেজে নিব। তারপরে দিয়ে দিব রসুন বাটা, একটু নেড়ে নিব। আর এখানে আমি চার চামচ মতো পেঁয়াজ বাটা, এক বড় চামচের এক চামচ মতো আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। দুটো মাঝারি সাইজের টমেটোকে গ্রেট করে নিয়েছি। এইবার টমেটোর পেস্টটা দিয়ে দেব। এবার ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব, মশলাটা যেন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসে। দেখবেন আস্তে আস্তে তেল ছাড়ে। এইবার দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব এক চামচ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপর একটু নেড়ে চুড়ে রেখে সেদ্ধ করে রাখা রাজমাটা দিয়ে দেব। আমি যেহেতু আজ ভাত দিয়ে খাওয়ার জন্য রাজমাটা করেছি, তাই একটু জল বেশি দিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। রুটি দিয়ে খেলে এতটা জল দেওয়ার কোনো দরকার নেই, একটু কম জল দিবেন। একটু ভালোভাবে ফুটিয়ে নেব। এবার রাজমা রুটি ভাত দুটো দিয়েই খেতে খুব ভালো লাগে। এইবার একটু কস্তুরি মেথি দিয়ে দেব। তারপর দিয়ে দিব একটু ম্যাজিক মশলা।
একটু দশ মিনিটের মতো ভালোভাবে একটু ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে তারপর নামিয়ে নেব। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার একটা খুব পছন্দের রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার ঢেলে নেব। এটা যদিও বাঙালিদের খাওয়া না, তবুও একটু অন্যরকম মাঝে মাঝে খেতে কার না ভালো লাগে। ট্রাই করে দেখবেন অবশ্য। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে।